সকালে বাড়ির সবাই একসঙ্গে নাস্তা করছে। বিয়ের আয়োজনের জন্য বাড়ির সকলেই আজ কাজ থেকে বিরতি নিয়েছে। সুব্রতাও ভোরে উঠে গেছে এবং পরিবারের সঙ্গে নাস্তার টেবিলে যোগ দিয়েছে। তবে সাজিদ, আকাশ, তুষার আর হিমালয় এখনও ঘুমিয়ে আছে। কাল রাতে ড্রিঙ্কের কারণে তারা এখনও ক্লান্তিতে মগ্ন, তাই ঘুম থেকে ওঠেনি। দুপুরে রোদ এসে ঘরে পড়েছে আর ধীরে ধীরে ঘুম ভাঙছে তুষার, হিমালয়, সাজিদ আর আকাশদের। সুব্রতা আর শীতল তখন বসার ঘরের সোফায় বসে নিজেদের মধ্যে বিয়ের সাজসজ্জা নিয়ে মেতে আছে। সুব্রতার আজ কোনো পরীক্ষা নেই, তাই ওর দিনটা পুরোপুরি বাড়িতেই কাটছে। হিমালয় ধীরে ধীরে উঠে বিছানায় বসে রইল কিছুক্ষণ। মনটা যেন একটু ভাবনায় আচ্ছন্ন, মাথার মধ্যে অস্পষ্ট কিছু স্মৃতি ভেসে উঠছে। কাল রাতে সুব্রতার সঙ্গে কাটানো মুহূর্তগুলোর ঝলক। সবটা স্পষ্ট মনে পড়ছে না, তবে যতটুকু মনে পড়ছে তাতেই ওর মনের গভীরে এক ধরনের অনুভূতি যেন স্পর্শ করল। হিমালয় নিজের অজান্তেই এক মুহূর্তের জন্য একটুখানি হেসে নিল। আবার পরক্ষণেই নিজেকে সামলে নিয়ে মনে মনে ভাবল আজকের দিনটা কিভাবে কাটাবে। হিমালয়, তুষার, আকাশ আর সাজিদ সকলে দুপুরের খাবার শেষে একসাথে কিছু সময় কাটিয়ে নিল। এরপর বিদায় নিল সাজিদরা। নিজের বাড়ির পথে পা বাড়ালো। তাদের অনেক আত্মীয় স্বজন আছে, তাই আলাদাভাবে তাদের জন্য আগামীকাল গায়ে হলুদের অনুষ্ঠান নির্ধারিত হয়েছে। পরশু শুক্রবার, সেদিনই বিয়ের দিন। সাজিদের বাড়িতে বিয়ের আয়োজন তো আজ থেকে শুরু করতে হবে। হিমালয় ধীরে ধীরে সোফায় গিয়ে বসে পড়ল। তার চোখের কোণে এক নিঃশব্দ দৃষ্টি সুব্রতার দিকে, কিছুটা আর চোখে তাকিয়ে আছে। সুব্রতার ভেতরে লজ্জা যেন হিমালয়কে এড়ানোর অজুহাত খুঁজছিল। মুখ নামিয়ে রেখেছে, তাকানোর সাহস যেন তার নেই। সারাটা দিন কেটে গেছে। সুব্রতা আজ একটু অন্যরকম। আগের বারের চেয়ে আজ যেন বেশি লজ্জা লুকিয়ে রেখেছে নিজের ভেতর। আজকে হিমালয়ের সামনে না গিয়ে সে সারাটা সময় কাটিয়ে দিয়েছে শীতলের সাথে। শীতল এখন ব্যস্ত, সারা সন্ধ্যা সাজিদের সাথে ফোনে মগ্ন হয়ে আছে। হালকা হাসির গলা ভেসে আসছে। শীতল বলছে।
সাজিদ, দুপুরের খাবারের পর আপনার সাথে আলাদা একটু কথা বলতে চেয়েছিলাম, তবুও আপনি আলাদা কথা না বলেই চলে গেলেন।
সরি শীতলজান, কিন্তু আমি চাইছিলাম বিয়ের আগে খুব বেশি করে তোমার সামনে না যাই। চাচ্ছি তোমাকে পুরোপুরি মন ভরে দেখব বিয়ের দিন, তারপর বাসর রাতে।
শীতল মুখ চেপে একগাল হেসে বলল।
চুপ করুন, আপনি অনেক অসভ্য হয়ে যাচ্ছেন।
সাজিদ সপ্রতিভভাবে উত্তর দেয়।
হ্যাঁ, তবে কেবল তোমার কাছেই এমন অসভ্য হতে চাই, আর বাসার সবার কাছে আমি খুব ভদ্র আর নম্র।
সুব্রতা নিজের কোণে একটু বিরক্ত অনুভব করল। এই শীতল আপুটা সারাক্ষণ যেন সাজিদ ভাইয়ের সাথে ফোন আলাপেই মগ্ন থাকে, যেন তাদের এই ভালোবাসার আলাপ সবটুকু ঘিরে রেখেছে। সুব্রতা শীতলের কাছ থেকে বিদায় নিয়ে পায়ের শব্দ না করে আস্তে আস্তে নিজের ঘরের দিকে গেল। দরজাটা নীরবে খুলে ভেতরে পা রাখতেই চোখে পড়ল হিমালয় ল্যাপটপে মগ্ন হয়ে আছে। হালকা হাফ হাতা টি শার্ট আর ট্রাউজার, গলায় টাওয়াল ঝোলানো, সদ্য হাত মুখ ধুয়ে এসেছে মনে হয়। চুলগুলোও সামান্য ভেজা। হিমালয় সুব্রতার উপস্থিতি টের পেলেও চোখ না তুলে মৃদুস্বরে প্রশ্ন করল।
কোথায় ছিলি সারাদিন? সারাদিন দেখলাম না যে তোকে।
সুব্রতা একটু থমকে যায়। সুব্রতা মৃদুস্বরে জবাব দেয়।
শীতল আপুর সাথে ছিলাম। কয়দিন পর তো আপু বিয়ে হয়ে এই বাড়ি ছেড়ে চলে যাবে, তাই ওর সাথে বেশি করে সময় কাটাচ্ছি।
হিমালয় এক মুহূর্তের জন্য চোখ তুলে তাকালো। সুব্রতার চোখে লুকিয়ে থাকা সেই লাজুক ভাব যেন স্পষ্ট বুঝতে পারছে। মুখে কিছু না বললেও তার মনোযোগের গভীরতা এক ধরনের প্রশান্তি মিশে আছে।
কালকে তোর পরীক্ষা আছে না? যা গিয়ে ফ্রেশ হয়ে টেবিলে বই নিয়ে বসে পড়।
সুব্রতা বাধ্য মেয়ের মতো মাথা নেড়ে উঠে গেল। কিছুক্ষণের মধ্যেই ফ্রেশ হয়ে এসে পড়ার টেবিলে বসে পড়ল। টেবিল ল্যাম্পের আলোর নিচে বইগুলো সাজিয়ে নিল মনোযোগীভাবে। পৃষ্ঠাগুলো উল্টে একটা স্থিরতা এনে দিল তার মনেও। কিছুক্ষণ পর হিমালয় ল্যাপটপ বন্ধ করে ধীর পায়ে এগিয়ে এসে সুব্রতার পাশের চেয়ারটায় টেনে বসল। তার উপস্থিতিতে সুব্রতার মনে যেন এক শান্তির আবেশ ছড়িয়ে পড়ল, কিন্তু তার সঙ্গে এক হালকা উত্তেজনা। সুব্রতা মন দিয়ে পড়ছে। পড়ার মাঝে হিমালয় কথাটা বলে উঠল।
কালকে আমি তোকে কলেজে দিয়ে আসবো, আর ছুটির পর সাথে করে নিয়ে আসবো।
সুব্রতা কিছুক্ষণ থমকে গেল।
কিন্তু হিম ভাইয়া, তোমার তো অফিস ছুটি।
হিমালয় কিছুটা হাসল।
কালকে অফিস যাবো না, ভার্সিটি যাবো। প্রথম সেমিস্টার জুলাই শুরু, বেশি দিন নেই। অফিস এখন থেকে শুক্রবার করব, কারণ শনিবার বন্ধ নেব অফিস ভার্সিটির জন্য। সপ্তাহে একদিন ক্লাস না করলে সেমিস্টার ভালো নম্বর আসবে না।
সুব্রতা হিমালয়ের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর হঠাৎ বলে উঠল।
আচ্ছা হিম ভাইয়া, তাহলে তুমি চাকরিটা ছেড়ে দাও না, মামাদের বিজনেসে জয়েন করো আর মন দিয়ে পড়াশোনা করো।
হিমালয় মৃদু হেসে বলল।
আরে বোকা, আমি কি টাকার জন্য চাকরি করছি? আমি চাইলে যে কোনো সময় বিজনেসে যোগ দিতে পারি, কিন্তু আমার স্বপ্ন আলাদা, আর সেই স্বপ্ন পূরণ করতে এই জবটা প্রয়োজন।
সুব্রতা কৌতূহলী হয়ে জানতে চাইল।
তাহলে এই জব কেন দরকার হিম ভাইয়া, আর কি স্বপ্ন?
হিমালয় একটু থেমে বলল।
এই চাকরি তো ফুল টাইম না, আমি ইন্টার্ন হিসেবে আছি। এক ঘনিষ্ঠ বন্ধুর কোম্পানিতে পার্ট টাইম করছি, জুনিয়র ডেভেলপার হিসেবে। আমি আসলে এখনও পুরোপুরি সফটওয়্যার ইঞ্জিনিয়ার না। বুয়েটে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগে পড়েছে। আগে স্নাতক শেষ করতে হবে, যা চার বছর লাগবে। এরপর বিসিএসের জন্য প্রস্তুতি নেব। আর এই ইন্টার্নশিপটা আমার দক্ষতা বাড়াবে, যাতে IT সেক্টরে ভালো একটা জায়গা তৈরি করতে পারে।
সুব্রতা মুগ্ধ হয়ে শুনছিল। কিছুক্ষণ পরে বলল।
উফ, এত কিছু আমার মাথায় ঢুকছে না। আচ্ছা, IT sector তোমার স্বপ্ন কেন? এটা কিসের কোম্পানি?
হিমালয় হেসে বলল।
IT sector তো গুগল, মাইক্রোসফট, টেসলার মতো বড় বড় প্রতিষ্ঠান। আমার স্বপ্নের মধ্যে যে কোনো প্রতিষ্ঠানে কাজ করা।
সুব্রতা চোখ বড় বড় করে বলল।
কি বলো হিম ভাইয়া, তুমি গুগলে চাকরি করবে?
হিমালয় মাথা নাড়িয়ে বলল।
এটা সহজ কাজ নয় সুব্রতা, এর জন্য অনেক পড়াশোনা আর কঠোর পরিশ্রম করতে হবে।
সুব্রতার চোখে বিস্ময় ভেসে উঠল। সে মৃদু হেসে বলল।
বাবা, তুমি কত ব্রিলিয়ান্ট। এসব বুয়েট ফুয়েট আমার মাথায় ঢোকে না। তার চেয়ে আমি কোনো মতেই ইন্টার পাস করলেই হয়।
হিমালয় সুব্রতার কাণ্ড দেখে মৃদু হাসল। পরের দিন ভোরে সূর্যের আলো মৃদু উজ্জ্বলতা ছড়াতেই সুব্রতার হিমালয় জেগে উঠল। সকাল আটটায় দুজন একসাথে নাস্তা করল, যেন তাদের মাঝে কিছুটা নির্ভরতার ছায়া ছড়িয়ে পড়ল। সুব্রতার পরীক্ষা নয়টায়, তবে হিমালয়ের ক্লাস সাড়ে আটটায়, তাই সুব্রতাকে তাড়াতাড়ি বের হতে হয়েছে। সুব্রতার হিমালয় নাস্তা শেষ করে। হিমালয় সুব্রতাকে কলেজে পৌঁছে দিয়ে নিজের রওনা হলো বুয়েট ক্যাম্পাসের দিকে। অনেকদিন পর নিজের ক্লাসরুমে পা রাখার অনুভূতি হিমালয়ের জন্য নতুন ধরনের উচ্ছ্বাস এনে দিল। তার চারপাশে নতুন ক্লাসমেটরা উজ্জ্বল মুখ আর উৎসাহী চাহনিতে তাকিয়ে আছে, যেন প্রত্যেকেই নতুন অধ্যায়ে পা রাখতে এসেছে। বায়োকেমিস্ট্রি ক্লাস শুরু হলো। স্যার বোর্ডে নতুন বিষয়বস্তু তুলে ধরেছেন। হিমালয় আর তার ক্লাসমেটরা মনোযোগ সহকারে ক্লাস করছে, একাগ্রচিত্তে প্রতিটি কথা শুনছে, যেন জ্ঞানের প্রত্যেকটি রেশ নিজেদের মধ্যে ধারণ করে নিতে চায়। হিমালয়ের ভেতরে এক অদ্ভুত উন্মাদনা কাজ করছে এই নতুন ক্লাস, এই নতুন পরিবেশ নিয়ে। হিমালয়ের পাশের বেঞ্চে দুটো মেয়ে ছিল, জেরিন এবং সিমরান। হিমালয় নিজের সিটে বসার পরপরই জেরিনের দৃষ্টি যেন তাকে ছুঁয়ে ছুঁয়ে যেতে থাকে। তার চোখে একটু কৌতূহল আর তার চাহনিতে এক ধরনের গভীর আকর্ষণ, যেন দীর্ঘকাল ধরে এক অপূর্ণ কৌতূহলের জবাব খুঁজে ফেরে। আজই প্রথম ক্লাসে এসেছে হিমালয়। আগের ক্লাসগুলোতে কোনোদিন তাকে দেখেনি জেরিন। তার মনোযোগ পড়ায় আটকে থাকা সত্ত্বেও হিমালয়ের চোখ সজাগ ছিল। হঠাৎ এক মুহূর্তে চোখে চোখ পড়তেই হিমালয় ভ্রু কুঁচকে আর এক পাশে তাকিয়ে গেল, কিন্তু জেরিনের দৃষ্টি সরে না। তার মুখে এক হালকা হাসি ফুটে ওঠে। নিজের বান্ধবী সিমরানকে কানে কানে বলে।
দেখ দেখ, এই ছেলেটা আজকে প্রথম ক্লাসে এসেছে, আর দেখতে মাশাআল্লাহ পুরো একেবারে চকলেট বয়।
সিমরান একবার তাকিয়ে দেখে নিয়ে মুচকি হেসে বলে।
হ্যাঁ, দেখতে তো মনে হচ্ছে সিঙ্গেল।
জেরিনের চোখে এক গভীর চাহনি খেলে গেল, মুখে এক রহস্যময় হাসির ঝিলিক ফুটে উঠল।
আরে এত কিউট ছেলে সিঙ্গেল থাকবে নাকি? জেনে নজর পড়েছে যে যেভাবেই হোক ওর গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ করিয়েই ছাড়বে।
সুব্রতা মনোযোগ দিয়ে পরীক্ষায় লিখে যাচ্ছে। তার মুখে নির্ভীক একাগ্রতা, যেন আশেপাশের পৃথিবী তার কাছে গুরুত্বহীন। অন্যদিকে রিয়ার চোখের মাঝে মাঝে সুব্রতার দিকে ক্ষোভের দৃষ্টিতে কিন্তু রিয়া এর মাঝে মাঝে সুব্রতার দিকে ক্ষোভের দৃষ্টিতে তাকায়। তবে সুব্রতা রিয়ার উপস্থিতি কিংবা দৃষ্টির কোনো তোয়াক্কাই করছে না। হিমালয়ের ক্লাস শেষে এগারোটার সময় বিরতিতে তার ক্লাসমেট মিলে ক্যান্টিনে গেল। সবাই হাসি ঠাট্টায় মেতে উঠেছে। ক্লাসের কঠিন পড়াশোনা থেকে কিছুটা মুক্তি পেয়ে প্রাণবন্ত পরিবেশে আড্ডায় জমে উঠেছে। হিমালয় হাসি মুখে ক্লাসমেটদের সাথে গল্পে ব্যস্ত। ঠিক তখনই জেরিন আর সিমরান ক্যান্টিনে ঢুকল। তাদের চেনা টেবিলের কাছে এসে দাঁড়ালো।
আরে আরিফ, কি রে, আজ স্যার যা যা বুঝিয়েছে নোট করে নিয়েছিস তো?
জেরিন আরিফের দিকে মৃদু হাসি নিয়ে জিজ্ঞাসা করল।
আরে না রে, মাথায় কিছু ঢোকেনি।
আরিফ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল। জেরিন হাসতে হাসতে টেবিলের একপাশে বসে পড়ল। ওর চোখে চটুল হাসির ঝিলিক, যেন বন্ধুদের আড্ডা তার দিনের অন্যতম আকর্ষণ। সিমরানও তাদের সাথে যোগ দিল আর হিমালয় তাদের কথাবার্তা শুনতে লাগলো।
হিমালয়ের চোখে এক ঝলক শান্তি আর স্বস্তি ফুটে উঠেছে। নিজের লোকেদের মাঝে প্রিয় ক্যাম্পাসের ক্যান্টিনে আড্ডায় এই মুহূর্তগুলো যেন তার জন্য ক্লান্তিকর পড়াশোনার মাঝখানে কিছুটা প্রশান্তির ছোঁয়া। হঠাৎ আরিফ মৃদুস্বরে বলে উঠল।
হিমালয় বোধহয় নোট করেছে, আমি দেখেছিলাম।
হিমালয় মুখে কোনো কথা না বলেই একটু হালকা হাসল। ওর নীরবতা যেন কিছুটা সংকোচের কারণেই। জেরিন তখন কৌতূহলের সুরে বলল।
হাই, আমি জেরিন খান। তুমি, সরি, তুমি করে বললাম, যেহেতু আমরা ক্লাসমেট।
হিমালয় এক ধরনের ভদ্রতা মাখা হাসি দিয়ে জবাব দিল।
হ্যালো, আমি হিমালয় চৌধুরী।
আচ্ছা, তুমি নোট করেছো তো?
হিমালয় তার স্বভাবসুলভ গাম্ভীর্যের সাথে মাথা নাড়ালো।
হ্যাঁ, করেছে। আমি সবসময় পড়া নোট করে রাখি।
জেরিন নিজের কথায় কিছুটা দ্বিধা নিয়ে বলে।
আমি তো কিছুই বুঝিনি ক্লাসে। তুমি কি মানে প্লিজ একটু সময় পেলে ছুটির পরে আমাকে বুঝিয়ে দেবে নোট?
কিছুটা সংকোচ নিয়ে হিমালয় বলল।
সরি জেরিন, আমার বাসায় বোনের বিয়ের অনুষ্ঠান চলছে, তাই ক্লাস শেষ করে আমাকে তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। তবে নোটটা চাইলে নিয়ে নিতে পারো।
জেরিনের মুখে সামান্য হতাশার ছাপ ফুটে ওঠে।
আচ্ছা ঠিক আছে, ছুটির সময় মনে করে কিন্তু নোটটা দিও।
হিমালয় একটা হালকা হাসি দিয়ে মাথা নাড়ালো। পরীক্ষা শেষে ক্লান্ত সুব্রতা দীর্ঘশ্বাস ফেলে কলেজের গেটের পাশে দাঁড়িয়ে আছে। দুপুর গড়িয়ে বারোটা বেজে গেছে। প্রায় আধ ঘন্টা ধরে অপেক্ষা করছে সে, কিন্তু হিমালয়ের দেখা নেই। আকাশে রোদের তেজ বেড়েছে। হালকা গরমে সুব্রতার মন যেন ধৈর্যের বাঁধ ভেঙেছে। হিমালয়ের শেষের ক্লাসটি ছিল বারোটা পর্যন্ত, তাইও ভেবেছিল শেষের ক্লাসটি থেকে এড়িয়ে বেরিয়ে আসবে, কিন্তু কোনো এক কঠিন বিষয় আলোচনা শুরু হওয়ায় সেই ক্লাস থেকে বেরোনোর উপায় নেই। সুব্রতার পাশে মিনা দাঁড়ানো। সে মিনার দিকে তাকিয়ে একটু বিরক্তি নিয়ে বলল।
মিনা, মনে হচ্ছে হিম ভাইয়ার আসতে আরো দেরি হবে। চল আমরা দুজনে হিম ভাইয়ার ক্যাম্পাসে সামনে গিয়ে দাঁড়াই।
মিনা মাথা নাড়ালো।
আচ্ছা ঠিক আছে, চল।
দুজনেই ধীর পায়ে হাঁটতে শুরু করলো বুয়েটের দিকে। চারপাশের ব্যস্ত রাস্তার গাড়ি আর মানুষের ভিড়, তবুও তাদের পায়ের নিচে যেন অপেক্ষার গতি। সুব্রতা একদিকে হিমালয়ের দেরিতে আসার জন্য বিরক্ত, আবার নিজের অজান্তেই এই ছোট মুহূর্তে তার জন্য যে অপেক্ষা করে রয়েছে সেটা বুঝেও এক ধরনের আবেগ অনুভব করছে। তার চেহারায় এক ধরনের অদ্ভুত মায়া খেলে গেল, যা মিনার চোখ এড়ালো না। সুব্রতা আর মিনা ধীরে ধীরে বুয়েটের মেইন গেটের সামনে এসে দাঁড়ালো। গেটের ভেতরে ঢোকার অনুমতি নেই, তাই বাইরে অপেক্ষা করছে দুজনে। গেটের উঁচু লোহার রডগুলো যেন তাদের নীরবে আটকে রেখেছে। ভিতরে প্রবেশের অদৃশ্য নিষেধাজ্ঞা স্পষ্টভাবে টের পাওয়া যাচ্ছে। মিনার মুখে একরাশ কৌতূহল। চারপাশের ব্যস্ততার উৎসুক চাহনির ভিড়ের দিকে একবার তাকিয়ে বলল।
এইখানেই দাঁড়িয়ে কতক্ষণ অপেক্ষা করতে হবে? তোর হিমালয় ভাইয়া কখন আসবে কে জানে?
সুব্রতার চারপাশে চোখ বুলিয়ে নীরবতার ছায়ায় গেটের দিকে তাকিয়ে আছে। সূর্যের আলোতে গেটের ওপাশের গাছের পাতাগুলো ঝিলমিল করছে। তার মনে হয় যেন এগুলো আলাদা একটা জগৎ। তার ভেতরে অস্থিরতা ছুঁয়ে যাচ্ছে, কিন্তু সে চুপচাপ দাঁড়িয়ে আছে হিমালয়ের অপেক্ষায়।
বাইরে পথ চলতি মানুষের কোলাহল আর ক্যাম্পাসের চেনা অচেনা মুখের ভিড়ে তাদের এই অপেক্ষার মুহূর্তটা যেন আরো দীর্ঘ হয়ে যাচ্ছে। অপেক্ষা, একান্তই যেন অপেক্ষা, যা সুব্রতার হৃদয়ে একরকম অদ্ভুত উত্তেজনা ছড়িয়ে দিচ্ছে, মনের গভীরে আবছা এক অনুভূতির জন্ম দিচ্ছে। হঠাৎ হিমালয়কে গেটের ভেতর থেকে বের হতে দেখে সুব্রতার মুখে খুশির ঝিলিক ফুটে উঠল। সে গেটের ফাঁক দিয়ে তাকিয়ে দেখছে হিমালয় ক্লাস শেষ করে সোজা বেরিয়ে আসছে। এই দৃশ্য দেখে সুব্রতার মনে যেন উচ্ছ্বাসের ঢেউ বয়ে যায়। এতক্ষণ অপেক্ষার সব ক্লান্তি এক নিমেষে মিলিয়ে যায়। কিন্তু হঠাৎ তার সেই উচ্ছ্বাসের হাসিটা থেমে গেল। একটু দূরে হিমালয়ের পাশে একজন মেয়ে দাঁড়িয়ে আছে। মেয়েটা হালকা হাসিতে কি যেন বলছে, আর হিমালয় মাথা নাড়ছে মনোযোগ দিয়ে। তার হাতে কিছু নোটস ধরা, দুজনের হাস্যোজ্জ্বল মুখ, বন্ধুত্বপূর্ণ আচরণ, সবকিছুই সুব্রতার মনে অদ্ভুত এক অস্বস্তি এনে দিল। সুব্রতা ভেতরে ভেতরে অজানা এক বেদনার ভার অনুভব করল। সে চুপচাপ দাঁড়িয়ে দেখছে, কিন্তু তার মনের গভীরে হালকা হিংস্র আর অভিমান জাগছে। মিনা তার দিকে থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে কথা বলছে। সুব্রতার এই মনের ভাবনাগুলো বোঝার সুযোগ পেল না। সুব্রতা ঠোঁট চেপে স্থির হয়ে তাকিয়ে রইল, যেন তার খুশির মুহূর্তটা অজান্তেই কোথায় হারিয়ে গেছে। নোটসগুলো নিয়ে মেয়েটা চলে গেল অন্যদিকে, আর হিমালয় বেরিয়ে এলো। তখনই সুব্রতা এগিয়ে গেল হিমালয়ের দিকে। সুব্রতাকে দেখেই হিমালয় অবাক।
তুই ক্যাম্পাসে চলে এসছিস? কতক্ষণ ধরে এসছিস?
সুব্রতা কোনো কথা বলছে না, রাগে অভিমানে ফুঁসছে।
আরে সরি, ক্লাস শেষ হতে হতে লেট হয়ে গেছে, তাই রাগ করিস না প্লিজ।
হিমালয় সুব্রতার মুখের অভিব্যক্তি দেখে খানিকটা বিচলিত হলো। সুব্রতার চোখে মুখে যেন অভিমান আর ক্ষোভ মিলে অদ্ভুত এক মিশ্র অনুভূতি ফুটে উঠেছে। হিমালয়ের দিকে চোখ তুলে বিরক্তি মেশানো কণ্ঠে সে বলল,
আমি সেজন্য রেগে নেই হিম ভাইয়া।
হিমালয় থতমত খেয়ে গেল।
তাহলে কি হয়েছে?
সুব্রতা এক মুহূর্ত চুপ করে রইল, যেন কথা বলতে গিয়ে কথাটা গলা পর্যন্ত এসে আটকে যাচ্ছে। অবশেষে হালকা গলা জিজ্ঞাসা করল।
ওই মেয়েটা কে যার সাথে খুব মাখামাখি করে কথা বলছিলে?
হিমালয় মৃদু হেসে বলল।
ও, ওই মেয়েটা? ও আমার ক্লাসমেট, ও নোট তুলতে পারেনি, তাই আমার থেকে ধার নিয়েছে, আর কিছু নয়।
সুব্রতা মুখ ফিরিয়ে নিল। তার মনে যে অস্বস্তির ঝড় বইছে সেটা লুকাতে পারছে না। এতক্ষণ অপেক্ষা করে এমন খুশির মুহূর্তে হিমালয়কে দেখে তার মনটা যেমন উচ্ছ্বাসিত হয়েছিল, এখন তারই উল্টো অনুভূতি বয়ে যাচ্ছে মনে। সুব্রতা নীরবতা দেখে হিমালয় বলল।
আচ্ছা, তুই কি ভেবেছিস আমি ওকে ওই মেয়েটার সাথে লুতুপুতু করছিলাম?
না না না, কিছু না, তুমি যাই করো তোমার ব্যাপার।
হিমালয় হালকা করে হাসল। সুব্রতার অভিমান সে বুঝতে পারল। হিমালয় সুব্রতার হাত ধরে মিষ্টি করে বলল।
না করিস না। আচ্ছা, ক্যান্টিনে যাই, চার ফুচকা খাওয়াবো।
সুব্রতা মুখটা অন্যদিকে ফিরিয়ে নিজের অভিমান লুকানোর চেষ্টা করল। সুব্রতা এবার তার স্বভাবসিদ্ধ দৃঢ়তা নিয়ে বলল।
শোনো, বাড়িতে তো তুই তুই করে বলো, কিন্তু বাইরে আমাকে তুমি করে বলবে। আর পরের বার ক্লাস ছুটির পর আমি আসব, তখন সবার সাথে আমার পরিচয় করিয়ে দেবে। আর এই মেয়েটার সামনে আমাকে তুমি করে বলবে, আর বউ বলবে ডাক।
সুব্রতার কথায় হিমালয় প্রথমে কিছুটা চমকে উঠল। তার মুখে বিস্ময়ের আভা ফুটে উঠল, যেন এই সহজ চাপা অভিমান আর দাবি মিলিয়ে তৈরি হওয়া কথাগুলো তার একেবারে নতুন। সে কিছু বলতে যাবে এমন সময় পাশ থেকে মিনা মিটিমিটি করে হেসে উঠে সুব্রতার কথায় মজা পেয়ে চোখের ইশারায় যেন আরো উৎসাহ দিল। সুব্রতার কণ্ঠের স্পষ্টতা আর আত্মবিশ্বাস যেন মিনার হাসির কারণ হয়ে উঠল।
হিমালয় সুব্রতার দিকে তাকিয়ে মৃদু হাসল। সে বুঝতে পারছে সুব্রতার কথার ভেতরে একগুচ্ছ খুনসুটি আর এক টুকরো অধিকার লুকিয়ে আছে। সুব্রতা সেই সরল সপ্রতিভ দাবিগুলো তার কাছে যেন অসম্ভব প্রিয় মনে হলো।
ঠিক আছে মিসেস হিমালয়, তোমার কথা মতোই হবে। ক্লাসে সবার সামনে তোমাকে বউ বলেই পরিচয় করাবো। তবে তার আগে চলো বউ হয়ে আমার সাথে একটু টেসিতে সময় কাটাও। হুম?
সুব্রতার মুখে তখন এক টুকরো লাজুক হাসি ফুটে উঠল। হিমালয় ক্যাম্পাসে প্রবেশ করার আগেই গাড়িটা বাড়িতে পাঠিয়ে দিয়েছিল, তাই এবার রিক্সা করেই টিএসসি যাওয়ার পরিকল্পনা করলো। অবশেষে তিনজন একসাথে রিক্সাতে উঠল তাদের গন্তব্য টিএসসি। সুব্রতা আর হিমালয় টিএসসি থেকে ঘোরাঘুরি করে ফিরেছে প্রায় সন্ধ্যা নাগাদ। বাড়ি ফিরে দুজনেই কিছুটা ক্লান্ত হলেও হিমালয়ের মধ্যে যেন একরকম উত্তেজনা কাজ করছে। আজ সাজিদদের বাসায় গায়ে হলুদের অনুষ্ঠান, সবাই মিলে হই হুল্লোড়, গান, হাসি তামাশায় জমে উঠবে পুরো সন্ধ্যা। হিমালয় এখন প্রস্তুত হচ্ছে, পাঞ্জাবের বোতামগুলো চেপে চেপে লাগাচ্ছে আর আয়নার দিকে তাকিয়ে নিজের পোশাকটা একবার ভালো করে দেখে নিচ্ছে। তুষারও এসে পড়েছে, সেও সাদা রঙের সুন্দর পাঞ্জাবি পরে একেবারে তৈরি। অবশেষে হিমালয় আর তুষার সাজিদের গায়ে হলুদের অনুষ্ঠানে পৌঁছে গেল। আয়োজনটা দেখেই বোঝা যাচ্ছে যে সাজিদের পরিবার সত্যি অনুষ্ঠানটা বড় করে উদযাপন করতে চেয়েছে। বাড়ির পাশের অভিজাত সেন্টারটি ভাড়া নিয়ে সেখানে পুরো উৎসবের আয়োজন করা হয়েছে। বাতাসে ফুলের সুবাস, আলোর ঝলকানি আর অতিথিদের কোলাহলে ভরপুর চারদিক। সেন্টারে প্রবেশ করেই হিমালয় সোজা চলে গেল সাজিদের কাছে। সাজিদ তাকে দেখে উচ্ছ্বাসে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর তুষারের চোখে পড়ল তার কিছু ব্যবসায়িক পার্টনার। তুষার তখন বিনয়ের সাথে হিমালয়ের কাছ থেকে সরে গিয়ে তাদের সঙ্গে আলাপচারিতায় মেতে উঠেছে। হিমালয় তখন স্টেজের দিকে এগিয়ে গেল। সেখানে সাজিদ, আকাশ আর তাদের আরো কিছু ঘনিষ্ঠ বন্ধু মিলে আনন্দের এক অন্যরকম পরিবেশ তৈরি করে তুলেছে। সুব্রতা নিঃশব্দে শীতলের ঘরে বসে টিভির দিকে তাকিয়ে আছে, তবে তার মন বেশ ভারাক্রান্ত। টিভির পর্দায় বিভিন্ন দৃশ্য উঠলেও তার মন ওখানে নেই। মনে মনে শুধু ভাবছে, হিমভাইয়া হলুদের অনুষ্ঠানে গিয়েছে, সেখানে কত মেয়ে নিশ্চয়ই তার দিকে তাকাবে, আর কে জানে হিমভাইয়াও কজনের দিকে তাকাবে। তার মনের গহীনে এক ধরনের অজানা অস্বস্তি কাজ করছে। হিমালয়কে নিয়ে অন্য মেয়ের কথা শুধু ঘুরপাক খাচ্ছে তার মাথায়। আসলে হিমালয়ের প্রতি এই অদ্ভুত অধিকার বোধ ও তার একান্ত সান্নিধ্যের ইচ্ছেই যেন আজ তাকে অস্থির করে তুলছে। সুব্রতা জানে হিমালয় এমন কিছুই করবে না, কিন্তু কিছু কিছু সময় নিজের অনুভূতিগুলোকে ঠিক সামলানো কঠিন হয়ে পড়ে। সেন্টারের ভেতরে হঠাৎ করেই রাজন আর রিয়া প্রবেশ করল। রিয়াকে দেখে হিমালয়ের মুখ একটু কঠিন হয়ে গেল। আকাশ উচ্ছ্বাসের সাথে রাজনকে জড়িয়ে ধরতেই সাজিদ আর হিমালয় অবাক দৃষ্টিতে একে অপরের দিকে তাকালো। হিমালয় কৌতূহল চাপতে না পেরে সাজিদকে প্রশ্ন করল।
ওরা এখানে কি করছে? তুই দাওয়াত করেছিস নাকি? তুই জানিস না রিয়ার সাথে আমার সম্পর্কে অবস্থা?
সাজিদ মাথা নেড়ে বলল,
আরে না, আমি তো কাউকে ডাকিনি। আকাশ বলেছিল সে কয়জন বন্ধুকে দাওয়াত করবে, কিন্তু আমি বুঝিনি ওরা এইভাবে আসবে।
হিমালয় একটু বিরক্তির সুরে বলল,
আমার মনে হচ্ছে তোর এই হলুদে বেশিক্ষণ থাকা আমার পক্ষে সম্ভব হবে না।
সাজিদ তার কাঁধে হাত রেখে বোঝানোর চেষ্টা করল।
আরে দাঁড়া তুই একটু, আকাশের সাথে আমি কথা বলে দেখছি বিষয়টা।
হিমালয় এক গভীর নিঃশ্বাস ফেলে আকাশের দিকে এগিয়ে গেল। মনে মনে কিছুটা অস্বস্তি নিয়ে হলেও প্রিয় বন্ধুর হলুদের সন্ধ্যাটা কোনো রকমে সামলে রাখার চেষ্টা করতে লাগলো। রিয়া সেন্টারের একপাশে দাঁড়িয়ে হিমালয়ের দিকে তাকিয়ে আছে। পাঞ্জাবিতে তাকে সত্যি অসাধারণ লাগছে, আর রিয়া নিজেকে সামলাতে পারছে না। সে মুগ্ধ চোখে তাকিয়ে আছে, মনে মনে যেন হাজারটা কথা বলার ইচ্ছা জাগে, কিন্তু হিমালয়ের ভাবলেশহীন মুখে তাকানোর কোনো চিহ্ন নেই। তার চোখ কোথাও আর একদিকে, যেন রিয়া তার উপস্থিতি একটুও প্রভাব ফেলতে পারছে না। অনিচ্ছা সত্ত্বেও রিয়া সামনের একটা চেয়ারে চুপচাপ বসে পড়ল। সেই মুহূর্তে রাজনকে আকাশ স্টেজে নিয়ে গেল। রাজন হাসি মুখে স্টেজে উঠে প্রথমে সাজিদকে শুভেচ্ছা জানায়, তারপর কিছুটা দ্বিধা নিয়ে হিমালয়ের দিকে এগিয়ে যায়। তার ইচ্ছে ছিল হিমালয়ের সাথে সামান্য কথা বলার, পুরনো বন্ধুত্বের খাতিরে কয়েকটা কথার আদান প্রদান করার, কিন্তু হিমালয় তার চোখ তুলে তাকাতেই এড়িয়ে যায়, যেন তার সাথে সেই সম্পর্কের এখন আর কোনো মূল্য নেই। রাজন কিছুটা আহত দৃষ্টিতে হিমালয়ের পেছনে তাকিয়ে থাকে, আর রিয়া দূর থেকে সেই দৃশ্য দেখে হালকা বিষণ্ণতায় ডুবে যায়। হিমালয়ের নিরাসক্ত আচরণ যেন রিয়ার মনে পুরনো দিনের স্মৃতি এনে দেয়, কিন্তু তার চুপচাপ বসে থাকা ছাড়া কিছুই করার থাকে না। সাজিদা গভীর নিঃশ্বাস ফেলে আকাশকে একপাশে নিয়ে গিয়ে বলে।
রাজন আর ওর বোন এখানে কি করছে?
আকাশ একটু বিরক্তির সাথে মাথা চুলকে বলে।
ও, রাজন তো আমার বেস্ট ফ্রেন্ড, ওর মা নাকি বাসায় নেই, তাই বোনকে সাথে নিয়ে এসেছে।
সাজিদের কপালে চিন্তার ভাঁজ গভীর হয়। সে নিচু স্বরে বলে।
তোর কি মাথায় সমস্যা? তুই কি জানিস না রিয়া হিমালয়ের এক্স গার্লফ্রেন্ড ছিল?